এটা হচ্ছে আমাদের বেলাল ভাইয়ের বাই বাই হোটেল, স্থান উত্তর কাফরুল, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা। ডিজিএফআইয়ের ভবনের পাশ দিয়া উত্তর কাফরুল হাই স্কুলের গলি। সব সময় মাসাল্লাহ ভিড় থাকে। রীতিমতো হোটেলের মালিক কাজে নেমে গেছে। এনে আইসা আমি কোনোদিন সরাসরি রুটি বা পরোটা পাই নাই নিতে, সবসময় দাঁড়ায় তাহলে আছে, আধা ঘন্টা যাওয়া দাঁড়ায় আছে। এনের সেনাপতির ভূমিকায় আছে আমাদের মুস্তাক সরকার, সে একজন বীর পুরুষ, সাথে হলো হজরত আলী। এই যে এই এই হোটেলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আয়সা সরাসরি কোনো কিছু পাওয়া যায় না, ঠিক কিনা বলেন আলামিন ভাই? আধা ঘন্টা বসে থাকতে হয়। এই অর্ডার দিয়েছিলাম আরো তিরিশ মিনিট আগে, তারপরেও খাবার এখনো পাই নাই। এদিক দিয়ে সিরিয়ালে দাঁড়ায় আছে এই ভাই, এনে আরো মহিলারাও দাঁড়ায় আছে। সকাল সাড়ে ছটা থেকে শুরু হয়, রাত সাড়ে দশটা পর্যন্ত সব বিক্রি করে সাফ করে বেলায়। ওনার আচার আচরণ, কথাবার্তা এবং কাজকর্ম সব কিছু সুন্দর, খাবারের গুণগত মান এবং দাম সব কিছু সামঞ্জস্য। আর এরা হলো এই হোটেলের বীর পুরুষ, বীর যোদ্ধা, সেনাপতি। আমি এনের রেগুলার একজন কাস্টমার। এই দেন সব পরিষ্কার, সাফ করে আছে, সব সাফ করে লাগছে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।